দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাই the Barak live 24-এ। তো আমরা এমন একটি জায়গা আপনাদের নিয়ে যাচ্ছি যেখানে বরাক উপত্যকার দক্ষিণ কাছাড় জেলায় সুন্দরী, একটা সুন্দরী গ্রাম, সেই গ্রামে সুন্দরী অর্থাৎ সুন্দরীর পার্শ্ববর্তী গ্রাম বনতারাপুরে একটি মিউজিয়াম রয়েছে, যেটি নাম রাখা হয়েছে বরাক মিউজিয়াম। তো বরাক মিউজিয়াম কোথায় অবস্থিত, কিভাবে এই মিউজিয়ামটি পরিচালিত হচ্ছে, তো সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আর এটা বনতারাপুর, এই যে বনতারাপুর গ্রাম, এখানে অনেক কিছু দেখার মতো আছে। আপনারা দেখছেন এখানে সারি সারিভাবে গাছপালা লাগানো আছে, ফুলের বাগান আছে। আর এই সামনে রয়েছে এই বরাক মিউজিয়াম। তো মিউজিয়ামটি জানি না এখন খোলা আছে কি না, তবুও চেষ্টা করব, যদি খোলা থাকে তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে সম্ভবত কোনো সভা সমিতি হয়ে থাকে। আর এই যে মিউজিয়ামের দৃশ্য আপনারা দেখেন, কত সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য। আমি তো বিশ্বাসও করতে পারিনি যে এখানে এত সুন্দর একটা মিউজিয়াম থাকবে, এত সুন্দর পরিবেশ। আর আমার সাথে রয়েছে সতীর্থ সাবির আহমেদ মজুমদার। তো ওর সাথে এসেছি। আর দেখা যাক কি আছে এখানে। খুব সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশ। আপনারা দেখে হয়তো ভাববেন যে বরাক উপত্যকায় এত সুন্দর একটা মিউজিয়াম রয়েছে। আর এই যে দেখুন, খুব সুন্দর একটা মাটির গড়া মঞ্চ, সেখানে সভা সমিতি হয়ে থাকে। এই বরাক মিউজিয়ামের একটি অঙ্গ। আর এটা হচ্ছে বরাক মিউজিয়াম। খুব সুন্দর দৃশ্য। দেখুন, সুন্দরভাবে এখানে সাইনবোর্ড লাগানো আছে, Barak Museum and Library, Bantarapur, Cachar, Assam. এদিকে আছে কে কে এসেছিলেন একটা ইনোগ্রেশন করতে, সেটা আছে। আর এই হচ্ছে প্রবেশদ্বার, এই মিউজিয়ামের প্রবেশদ্বার এটাই হচ্ছে। এখানে এক দিদি আছেন, উনি আমাদেরকে দেখিয়ে দেবেন। তো ঠিক আছে, এই দেখুন,
তো यहाँ पे এখানে মানে পুরনো যুগে যেগুলা সামগ্রী, সেই সামগ্রীগুলো এখানে রয়েছে, এখানে সাজিয়ে রাখা হয়েছে এই মিউজিয়ামে। বিভিন্ন ঐতিহাসিক সামগ্রীগুলো এখানে রাখা রয়েছে, আমরা সেটাই তুলে ধরছি। আমি এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছে সাব্বির। সম্পূর্ণ দৃশ্য আপনারা দেখছেন যে পুরানো মুদ্রা, যেগুলো অচল মুদ্রা হয়ে গেছে, সেই মুদ্রাগুলো এবং পুরানো লিপি, এগুলো বিভিন্ন যুগের লিপিগুলো এখানে সংরক্ষিত করা হয়েছে। এখানে ঢোলক, লাঠি, তীর এগুলো।
তো সাবির দেখালো অনেক কিছু। কিছুক্ষণ আমি মোবাইলটা দিয়ে দিয়েছিলাম সাবিরের কাছে। এই দিদি আছেন এখানে। আচ্ছা দিদি, এখানে দেখছি বর্শা রাখা আছে, এগুলো কত বছর পুরনো হবে?
এগুলা?
হ্যাঁ, হ্যাঁ।
পুরানা তো আছে, মানে এত বেশি পুরানা, পুরানা, অনেক পুরানা জিনিস আছে, এর মধ্যে নতুন কিছু আছে।
আচ্ছা। আর এই যে দেখছি তরোয়াল রাখা আছে, তলোয়ার রাখা।
এটা মানে রাজা মহারাজা যখন যুদ্ধতে যায়, তখন প্রণাম করিয়া বিজয়ী হওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
প্রণাম করিয়া যায়।
আচ্ছা।
ওয়ারশিপে রাখে।
দেখুন কত সুন্দর দৃশ্য।
এটা কোন কোন বছরের সামগ্রী এগুলো বেশিরভাগ?
বেশিরভাগ পুরানা আছে, কোন বছর ঠিক ঠিক তো সব মানে এটা রেকর্ড আছে, কিন্তু এমনি দেখাইয়া বলতে পারবো না।
আচ্ছা।
মানে অনেক পুরনো।
হ্যাঁ, পুরানা আছে।
আচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন যে সম্ভবত সেটা খাগের কলম বা ময়ূরপুচ্ছ দিয়ে লেখা কিছু সামগ্রী, কিছু অনেক পুরনো দস্তাবেজ আছে।
কাগজ নয়।
এটা কিন্তু বাঁশের গাছের ছাল, সেই গাছের ছালে লিপিবদ্ধ করা রয়েছে অনেক কিছু। এই যে পুরানো মুদ্রা।
এখানে আমেরিকান ডলার আছে।
এখানে কিন্তু আমেরিকান ডলারও আছে।
চাইনা।
চায়না, ভারতীয়, আমেরিকান এখানেও আছে, মুদ্রা আছে। হ্যাঁ। এই দেখুন, অনেক পুরনো মুদ্রা, রূপ মুদ্রা, স্বর্ণ মুদ্রা, রূপ মুদ্রা এগুলো আছে।
আর এই যে দেখুন পাশার দান, যে পাশা খেলে পঞ্চপাণ্ডবরা দ্রৌপদীকে হারিয়েছিল, সেই পাশার দান। আসলে সেই পাশা নয়, সেটা একটা দান, পাশার দান অনেক পুরনো সেটা। এই দেখুন হাতির দাঁত রয়েছে।
দাঁত না, এখান থেকে বাইরে যে কি কয়?
হ্যাঁ, এই দেখুন সেটা হচ্ছে নাগাড়া, ড্রাম ইত্যাদি। মণিপুরি সম্প্রদায় যারা আছে বা অনেকে আছেন, বাঙালি আছেন, মানে এটা বাদ্যযন্ত্র, অনেক পুরনো বাদ্যযন্ত্র। এই দেখুন এখানে ধনুষ, তীর ধনুষ রাখা আছে। হ্যাঁ, দেখুন তাম্রপত্র, কাঁসর, তামা অনেকগুলো আছে। দেখুন, অনেকটা নামও আমি হয়তো বলতে পারবো না। এদিকে রয়েছে মাটির কলস, হাঁড়ি, মটকি, এগুলো রয়েছে। দেখুন।
এগুলো বেশিরভাগ মণিপুরে।
মণিপুরে।
আসামে আমরা শিলচরের বাড়ি, আমরা দেশের
দিদি বলছেন এগুলি বেশিরভাগ মণিপুরের।
মণিপুর থেকে সংগ্রহ করা এইগুলো।
সবটাই কিন্তু বেশিরভাগই মণিপুর থেকে সংগ্রহ করা।
আছে, আসামের অনেকটা আছে, আমাদের আসামে।
বাহ, এত বড় একটা মিউজিয়াম বরাক উপত্যকা রয়েছে, সেটা আমি কল্পনাই করতে পারিনি। যাচ্ছি আরও একটু ভেতরে।
বাঁশের।
এখানে যত বাঁশের কারুকার্য, বাঁশ বেতের যেগুলো সরঞ্জাম আছে সেগুলো রাখা আছে।
বাঁশ বেতের প্রোডাক্ট সব।
দারুণ, দারুণ। অত্যন্ত নন্দনীয়। শুধু দেখতে যান, দেখতে যান বরাক মিউজিয়াম, কত সুন্দর দৃশ্য। সেটা আমি তো প্রথমেই দেখেছি। এই দেখুন পুরোনো দিনের টেলিভিশন, পুরোনো television, stereo record, gramophone, saxophone সব কিছুই আছে।
saxophone,
দেখুন এই যে লণ্ঠন,
বিভিন্ন
গ্যাস লাইট, পেট্রোম্যাক্স। বাহ,
হরিণের দাঁত, হাতির দাঁত, হরিণের।
হরিণ।
শিঙা।
মহিষের।
শিঙা, হরিণের শিং।
রাম ছাগলের শিং।
রাম ছাগলের শিং। এই যে।
এটা ইয়াক।
এটা হলো ইয়াক। ইয়াকের
ইয়াক।
ইয়াকের শিং, যেটা আমরা বুনো মহিষ বলে থাকি। সাধারণত সেটাকে বুনো মহিষ সম্ভবত বলা হয়।
হ্যাঁ, বুনো মহিষ।
এই দেখুন, সেটা এটা বিশেষ করে বিবাহ হলে সেটা দিয়ে অনেকেই বিবাহতে লাগান। সেটাকে আমরা অনেকে গিলা বলে থাকি। সেটা।
ওই যে যেটা গোল গোল।
আচ্ছা দিদি, এটাকে মণিপুরি ভাষায় কি বলে?
কাং।
এইটা, এইটা।
হ্যাঁ, কাংথারু।
হ্যাঁ?
কাংথারু।
কাংথারু।
আমরা বৈশাখ মাসে খানিদারির পরে মানে এগুলা খেলে, হজম হওয়ার লাগে, দৌড়াদৌড়ি খেলতে থাকে।
আচ্ছা।
ছেলে মেয়ে সব।
আচ্ছা, আচ্ছা। এগুলা পাগড়ি না?
এটা ঠাকুরের পাগড়ি।
ঠাকুরের মাথার মুকুট দেবতার মাথায় লাগানো হয়।
ওদিকে, ওদিকে, ওদিকে।
অনেক পুরানো হাতিয়ার।
সামনে ফটো লেগে এক রাউন্ড দেয়।
দেখা যাচ্ছে অনেকটা মানে প্রাগ ঐতিহাসিক যুগের যেমন, তেমনটাই মনে হচ্ছে। দেখাচ্ছি। বাহ।
এটা মণিপুরের চূড়াচাঁদ মহারাজের
হুকা।
এটা কার?
মণিপুরের চূড়াচাঁদ মহারাজ।
মণিপুরের চূড়াচাঁদ মহারাজের হুকা।
এটা হলো উনার চিলিম।
চিলিম।
এটা হলো চিলিম। এই চিলিমে তামাক ঢুকিয়ে খেতেন, তাই না? আচ্ছা।
এটা হলো কাপড় বানানোর একটা যন্ত্র, এটাকে টেম বলা হয়।
এটা কাপড় বানানোর যন্ত্র, টেম বলা হয়।
হ্যাঁ, ব্রিটিশ যখন মণিপুর থেকে ভাগাইছে, এখন পর্যন্ত 12 ডিসেম্বরে পালন করা হয় নুপি লান ডে বলে। এটা ব্রিটিশ গুলারে এই যন্ত্র দিয়ে মেয়েগুলা মারিয়ে খেদাইছে।
তো শুনতে পেলেন, খুব সুন্দর একটা কথা, যেটা অনেক পুরনো কথা, ব্রিটিশ পিরিয়ডের কথা, যে এইটা দিয়ে মণিপুরের যে বীরাঙ্গনা ছিলেন, মেয়েরা ছিলেন, ওনারা ব্রিটিশকে তাড়িয়েছিলেন এটা দিয়ে। সেটা কিন্তু কাপড় বোনার একটা যন্ত্র, সেটা দিয়ে তাড়িয়েছিলেন। বাহ, দারুণ! এটা হলো চরকা না? সুতো বোনার। এসব দিয়ে কিন্তু মহাত্মা গান্ধীও সুতো বুনতেন, তাই না দিদি?
এটা হলো আমরা যখন তুলা গাছ আছে না, তুলা তো গাছ থেকে হয় না, তুলাটা তুলে শুকাই যায় যখন, এখানে তুলাটা ঢুকাইবো, এটা ঘুরাইবো যখন, তুলার বিচিগুলো এদিকে পড়বো, তুলা এদিকে যাইবো।
দেখুন তুলাকে কিভাবে পরিশোধন করা হয়।
আমাদের ভাষায় এটা কাপত্রেম বলা হয়।
আচ্ছা, যাই হোক, সেটা একটা দৃশ্য দেখুন, সেই যন্ত্র। এটা কি দিদি?
এটা তো আমি বলতে পারবো না। বেটা কি খাইবি না?
ꯁꯤ ꯂꯩꯕꯥꯛ ꯇꯝꯃꯣ꯫
ও, মাটি কোড়ানি।
এটা দিয়ে মাটি কোড়া হয়। ঠিক আছে।
বোরিং, এটা বোরিং মেশিনের একটা পার্ট।
দারুণ, দারুণ, দারুণ। এই যে এখানে কিন্তু বাবুই পাখির বাসাও আছে, বাবুই পাখির বাসা দেখুন। আজকাল বাবুই পাখি প্রায় বিলুপ্ত প্রায় হয়ে গেছে। এই যে দেখুন, এখানে রয়েছে মণিপুরের নৌকা, সেগুলো মণিপুর থেকে আনা হয়েছে।
পুরোনো ঘোড়া গাড়ি। ঘোড়া না, গরু গাড়ি।
হ্যাঁ, এটা রয়েছে পুরনো গরু গাড়ি, আজকাল সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে সেটা, পুরনো গরু গাড়ি। এই যে চাকা, গরু গাড়ির চাকা, রথের চাকা যাকে বলা হয়, ঠিক সেটাই মনে করা হচ্ছে। এগুলো হচ্ছে মাছ মারার যন্ত্র। তো
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখালাম আপনাদেরকে বরাক মিউজিয়াম এবং লাইব্রেরি, যেটা দক্ষিণ কাছাড়ের বন্তেরাপুরে অবস্থিত একটি প্রত্যন্ত গ্রাম। সেখানে এই মিউজিয়াম রয়েছে। শিক্ষার্থীরা এখানে এসে শিক্ষা গ্রহণ করতে পারেন। এখানে বিভিন্ন সামগ্রী, বিভিন্ন যুগের সামগ্রী এখানে সমৃদ্ধ করা হয়েছে, এখানে রাখা হয়েছে। আপনারা ছাত্ররা যারা রয়েছেন, তারা শিক্ষামূলক ভ্রমণে এসে এখানে শিক্ষা গ্রহণের জন্য এখানে আসতে পারেন। একদম ন্যূনতম একটা ফিস রয়েছে, আমরা জানতে পেরেছি। অ্যাডাল্ট যারা রয়েছেন তারা কিন্তু 50 টাকা এখানে একটি ফিস দিতে হয় এবং যারা বাচ্চারা তাদের জন্য মাত্র 20 টাকার একটি কুপন কাটতে হয়। তা দিয়ে কিন্তু এই সম্পূর্ণ মিউজিয়ামটা তারা দেখতে পারবেন। আপনারা অবশ্যই আসবেন। আমরা এখানে আজকে ভুবনে গিয়েছিলাম একটি বিশেষ অনুষ্ঠানে, আর সেই জায়গা থেকে ফিরে আসার সময় এই নজরে পড়ে বরাক মিউজিয়াম। আর আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখালাম বরাক মিউজিয়াম। আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে, ছাত্র ছাত্রীদের নিয়ে এখানে আসবেন। একটা সুন্দর একটি প্ল্যাটফর্ম রয়েছে, এখানে খেলাধুলার ব্যবস্থা রয়েছে এবং এখানে বিস্তীর্ণ একটা এরিয়া রয়েছে, এখানে আরাম করতে পারবেন। ছুটির দিনে আপনারা ছুটি কাটাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আর সাথে সাথে এটাও বলে রাখছি, এই ভিডিও যাতে সবাই দেখতে পারে, সকলের কাছে পৌঁছে যায়, তার জন্য আপনারা নিশ্চয় শেয়ার করতে ভুলবেন না।